যারা শোবে বাড়াতে রোজা রাখবে রোজা রাখলে নেকি আছে না রাখলে কোন রকমের গুণা নাই যদি কেউ মনে করে রোজা রাখতেই হবে বেদাত লেখে নিয়ে যান কেউ যদি বলে শোবে বাড়াতে রোজা রাখতেই হবে বেদাত কাগজ থাকে তা নোট করুন সকাল শিয়ারা বাজার মাদ্রাসায় যাবেন যে মূর্তি কেটে দিবে তার জুতোর মালা আমি বাজারে এসে ক্যামেরা চালিয়ে পড়ব রাখতেই হবে যদি বলে কেউ যদি রাখে অসুবিধা নাই আমাদের দেশে জানে যারা পাঁচ অক্ষের মুসলি যারা তিনশো পঁয়ষট্টি তারা শোবে নিয়ে মারামারি করে না যারা জীবনে নামাজ পড়ে না তারাই মারামারি করে আমাদের দেশের মহিলারা মায়েরা এরা আমাদেরকে ফোন করে চালায় শোবে নামাজ করাঘাত করবো শোবে বরাতের নামাজ কিছুই নাই কথাটা বুঝে এলো না আলো না সর্বারতের নামাজ নাই কার একটা উত্তর প্রদেশের একটা মলবীর আচ্ছা বলুন তো এখানে আমরা মলবির এতজন বসে আছি বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইকে আমরা সম্মান করি না করি না সম্মান করি মারাত্মক তিনি একজন পৃথিবীর দামি মানুষ জ্ঞানী গুণী জবরদস্ত অলি কিন্তু শুনেলেন এই অলির কিরামত বলতে গিয়ে যেন নবীকে ছোট করা না হয় এই অলি কেরামত বলতে গিয়ে যেন সাহাবিদিকে ছোট করা না হয় শুনেলেন উত্তর প্রদেশের একজন বায়ান করছে কাদের বক্তা নিজেকে বলছে মাই আহেলে সুন্নাতুল জামাতে চলনে বালা হো কি বায়ান করছে শুনেলেন আমার কাছে রেকর্ডিংটা আছে বায়ানটা এ ঐসে জামানা থা जब बिना उजू के बड़ा फिर अब्दुल कादिर जिलानी के नाम ले लेते तो लोग मर जाते थे এমন একটা যুগ ছিল বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই নাম লিলে লোক মারা যেত বলুন নাউজ বিল্লা এক থেকে বড় বড় পীরের উপরে তহমত আর কিছু হতে পারে না এক থেকে বড় মিথ্যাচার পৃথিবীতে আর কিছু হতে পারে না ঘটনা শুনেলেন আবার বলছে এটা লয়। এখন বিনা যদি কেউ বড় পীরের নাম উজুতে তার ঘরে বরকত কমে যায় নাউজ বিল্লা বলেন এক থেকে বড় বেহুরমতি কথা আর কিছু হতে পারে বিনা উজুতে যদি বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলায় নাম নিলে বাড়িতে বরকত কমে যায় তাহলে তো আমার রসুলের নাম নিলে ভিখারি হওয়া দরকার ছিল কথাটা বুঝতে পেরেছেন না পারেননি রসুল আপ না বড় আপ কথা বলে না রসুল সাল্লি সাল্লাম সব থেকে উঁচু তিনাত্মের কথা শুনেন বড় পীর আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহ আলাইয়া নয় পৃথিবীর এরকম যতগুলো অলি আছে শুধুমাত্র হাজরতে আবু বাকার সিদ্দিক রবি আল্লাহ তালানোর পায়ের ধুলো যোগ্য হতে পারবে না ঠিক বললাম না ভুল বললাম কেন নবীজি বলেছেন হাজরতে আবু বাক্কারের জন্য তুমি হচ্ছে সিদ্দিক সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী হাজরতে উমরের জন্য নবীজি বলেছেন আমার পরে যদি আল্লাহ নবুবাতের দরজা খুলে রাখতেন তো হাজরতে উমরকে নবুবাত দান করতেন জোরে বলুন এটা যদি সত্য হয় এই সাহাবির জন্য এরকম হাদিসে কিতাবে কোনো ঘটনা আসেনি আর তুমি পানিয়ে বড় নামে ঘটনা লিখে দিলে এইগুলো হচ্ছে ইসলামের কলঙ্ক ইসলামকে মিটিয়ে দেওয়া ইসলাম উপরে টিকে আছে মিথ্যার উপরে নয় এটা মাথায় রাখবেন আজকে যারা এসে বসেছেন আমি অনুরোধ করে বলে যাচ্ছি এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলে হাজি সাহেব কে কে আছেন হাত তুলে আমার পেছনে কেউ আছে সামনে যদি আপনাদের গ্রামে থাকে এলাকায় থাকে কালকে সকালে জিজ্ঞেস করবেন ভাই বলে গেছে মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা কত বললাম চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা একটা মাজার পাবেন না একটা মাজার নাই আমার বাড়ি থেকে আপনাদের এখানে খুব চোর হলে তিরিশ এই পঁয়ষট্টি কিলোমিটার হবে আমার বাড়ি থেকে পুরসা থেকে ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজারের বেশি মাজার আছে বিশ্বাস জিজ্ঞেস করবেন হাইসের দিকে যে মক্কা থেকে মদিনা গেলে চারশো তিরিশ থেকে সাড়ে চারশো কিলোমিটার কটা মাজার দেখেছিলেন এইটা একদিকে রাখুন দ্বিতীয় কথাটা শুনে নিন যারা হজ করতে গেছে তাদেরকে জিজ্ঞেস করবে আল্লাহ নবীর কবরে কটা চাদর চড়িয়েছিলেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো আল্লাহ নবী সাল্লাহ আলি সাল্লামের কবরটা তোমার মতো টেনা চাদর নয় আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত ঠিক কিনা নবীজির কবরে যায় নেই পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না আল্লাহ রসুলের কবরে সিস্তা নেই পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিস্তা চলবে না আচ্ছা আপনারা শুনেছেন হাজিরা যারা যায় নবীর কবরে মুরগি নিয়ে গিয়ে চড়ায় মান্নত করে কথা বলে না কোনো হাজি দেশি মুরগি ভরে নিয়ে যায় যে আমি আল্লাহ নবীর কবরের জন্য মান্নত করেছি করে না গুটকা খোর জিলাপি হুজুর শোনো নবীর কবরে কেউ মান্নত করে না হাজিরাতে উমরের কবরে কেউ মান্নত করল না হাজিরাতে আবু বাকারের কবরে কেউ মান্নত করল না হাজিরাতে আমির হামজার তালুর খবরে কেউ মান্নত করল না আর তুমি বলছো মান্নত করা যায় যাচ্ছে কোরআন খুলেন সুরায়ে ফাঁকারা إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস সুয়ের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে ঠাকুরের সামনে যে প্রসাদ রাখা হয় সেটা হালাল না হারাম কেন আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে যদি আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে প্রসাদ হারাম হয় তুমি আল্লাহ বাদ দিয়ে পীরের নামে মান্যত করবে কি করে হালাল হতে পারে এক হাজার বার বিসমিল্লা পরে জবর করলেও সেই প্রাণীটার হালাল হবে না যেহেতু আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা হয়েছে দ্বিতীয় নম্বর শুনে নেন পরের আয়তটা বুঝতে পেরে যাবে এই মাজারে কবরের সামনে মাজারের সামনে গাছ তলায় ঠাকুরের সামনে এই মালগুলোকে আল্লাহ কতটা ঘৃণিত করেছে থাবানি তোর র গাই রবা ঘিউওয়ালা আদিম ফালা ইস্মালে ইনল্লাহ গাফুরুল রহি হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও ফলানি তুর্ণ বাগিউ বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত এমন জায়গায় পৌঁছে গেছে যে আপনি না খেলে মারা যাবেন খাবার কিচ্ছু নাই না খেলে আপনি মারা যাবেন এমন জায়গায় পৌঁছেছে আপনি কি করবেন আপনার চোখের সামনে মুহাদ্দিসিনরা এর ব্যাখ্যা করেছে সিরিন্দা দুটো প্লেট আছে একটা প্লেটে শূকরের মাংস একটা প্লেটে আছে আপনার মাজারের পরা মুরগির মাংস বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন শূকরের মাংস দু পিছকে প্রাণ বাঁচাবে কিন্তু ওই মাজারের পরা মুরগিটা খাওয়া যাবে না কত ডेंजर বুঝলে কত ডेंजर হ্যাঁ আপনি যদি বলেন আমার ছেলে মাধ্যমে কি ফাস করলেন আমি মসজিদে আল্লাহর রাস্তায় একটা গরু কুরবানি করে গোটা গ্রামবাসীকে খানা করে খাওয়াবো জায়েজ আছে আমার ছেলে ফার্স্ট হলে আমি বাজার মাদ্রাসায় পাঁচশো টাকা দেবো জায়েজ আছে আমার ছেলে যদি ফার্স্ট হয় আমি বাজার মাদ্রাসায় একটা ছাগল দেবো আল্লাহর রাস্তায় জায়েজ আছে কিন্তু পীরের নামে খাজা বাবার নামে আপনার দাতা বাবার নামে মাজারের নামে জায়েজ নাই যারা আছেন তারা হকিগত